তো চিকিৎসা ব্যবস্থাটা কেমন লেগেছে এবং ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান স্যারের যে চিকিৎসা ব্যবস্থা সেটা আপনার কাছে কতটুকু গ্রহণযোগ্য?
আমার কাছে তো 100-এ 100। আমি ওটাই দেখলাম না ভালো, যথেষ্ট ভালো, যথেষ্ট আন্তরিকতা আছে, কোনো গাফিলতি নাই, কোনো কিছু নাই, যথেষ্ট পরিমাণে স্যারের আন্তরিকতা আছে, অন্যান্য স্টাফদেরও আন্তরিকতা আছে, সেই হিসাবে এত তাড়াতাড়ি উন্নতি হওয়া। না হলে যদি একটু গাফিলতি থাকতো বা অন্য অন্য মন মানসিকতা ওনাদেরও থাকতো, তা আমি হয়তো রেজাল্ট আরো পরে পাইতাম। প্রথমত আমার যে ব্যথাটা শুরু হলো আজ থেকে 6 থেকে 7 মাস হলো।
আচ্ছা।
6-7 মাসে প্রথম আমি মনে করলাম এটা হয়তো নর্মাল একটা ব্যথা, চিনচিনে একটু ব্যথা করতো।
হুম।
এরপর ডাক্তার দেখালাম, এক্স রে করলাম, বিভিন্ন জায়গায় কিছু ধরা পড়লো না। এরপর একজন আমার এক পরিচিত ডাক্তার আমাকে বললো আপনি এমআরআই করেন, যেহেতু মাজার ব্যথা।
আচ্ছা,
তারপর আমি এমআরআই করলাম। এমআরআই করার পর আমার এটা ধরা পড়লো L4 L5 এর সমস্যা।
সমস্যা।
ঢাকায় আসলাম, ডাক্তার দেখালাম দুই জায়গায়, ওনারা আমাকে বলা হলো অপারেশনের কথা।
হুম।
ডাইরেক্ট আমার রিপোর্ট দেখে ওরা কোনো কথাই বলছে না, চোখ বন্ধ করে বলছে অপারেশন, এছাড়া এটার কোনো চিকিৎসা নেই।
কথা বলেছে।
এতটুকু বুঝে আমরা অপারেশন মানে একটা মেরুদণ্ড অপারেশন মানে অনেক কিছু, একটা মানুষের জীবন একটা মেরুদণ্ড অপারেশন মানে অনেক কিছু। ভাবলাম আচ্ছা দেখে আমি চিন্তা ভাবনা করে দেখি কি করা যায়।
আচ্ছা আচ্ছা,
এরপরে চিন্তা করতে করতে আমি ইউটিউব ঘাঁটতে ঘাঁটতে শফিউল্লাহ স্যারের ইয়েটা পাইলাম, সন্ধান পাইলাম।
সন্ধান পেলেন। আচ্ছা।
সন্ধান পাওয়ার পর ওটা আমি চেক করতে থাকি।
হুম হুম।
এই 4-5 মাস আমি ওনাকেই চেক করতে থাকি। আসলাম স্যারের কাছে সময় নিয়ে, তা স্যার দেখলো রিপোর্ট দেখে স্যারও আমাকে বললো দুটো অপশন আছে আপনার, এক ফিজিওথেরাপি, দ্বিতীয় অপারেশন।
অপারেশন। হুম হুম।
আমার জন্য অপশন দুইটি আছে, আমি অপশন প্রথমটাই নিই ভালো, যেটা আমার জন্য বেস্ট।
হ্যাঁ হ্যাঁ।
আমি বেস্ট ভাবলাম থেরাপিটাই নিলাম। এরপর ভাবলাম আচ্ছা ঠিক আছে, আমি ভর্তি হলাম স্যারের আন্ডারে। থাকার পরে এখন আজ পর্যন্ত মোটামুটি আমি এখন ভালো, আল্লাহর রহমতে, ওনাদের উসিলায় আল্লাহর রহমতে আছে, ভালোই আছে।
দর্শক, বরাবরের মতো আমরা আজকেও আছি DPRC hospital and diagnostic lab লিমিটেডে। আমরা এখানে ভর্তি রোগীদের সাথে কথা বলি এবং আপনাদের এর থেকে অনেক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি যে তারা আসলে তাদের সমস্যা এবং তাদের যে চিকিৎসা সেবা তারা গ্রহণ করে এবং গ্রহণ করার পরের রেজাল্টটা কি হয়। তো আমরা আজকেও একজন পেশেন্টের সাথে কথা বলবো যিনি অনেকদিন ধরেই PLID সমস্যায় ভুগছিলেন এবং সেটা থেকে আজকে উনি কিভাবে পরিত্রাণ পেলেন সে ব্যাপারে একটু আমরা জানবো। আসসালামু আলাইকুম ম্যাম, আপনার নামটা যদি একটু বলতেন।
সালাম। আমার নাম শাহনাজ পারভিন,
শাহনাজ পারভিন। ম্যাম, আপনি কোথা থেকে এসেছিলেন?
আমি কুমিল্লা জেলা থেকে আসছি,
কুমিল্লা জেলা থেকে। কুমিল্লার কোথা থেকে?
কুমিল্লা চান্দিনা থেকে।
আচ্ছা, ব্যক্তিগত জীবনে আপনি আসলে কি করেন যদি একটু বলতেন?
আমি ব্যক্তিগত জীবনে একজন হাউস ওয়াইফ।
House wife. আচ্ছা ম্যাম, আপনি যদি একটু বলতেন আমাদেরকে যে আসলে কি সমস্যার জন্য আপনি হসপিটালে এসেছিলেন?
প্রথমত আমার যে ব্যথাটা শুরু হলো আজ থেকে 6 থেকে 7 মাস হলো।
আচ্ছা।
6-7 মাসে প্রথম আমি মনে করলাম এটা হয়তো নর্মাল একটা ব্যথা, চিনচিনে একটু ব্যথা করতো।
হুম হুম।
এরপর ডাক্তার দেখালাম, এক্স রে করলাম, বিভিন্ন জায়গায় কিছু ধরা পড়লো না। এরপর একজন আমার এক পরিচিত ডাক্তার আমাকে বললো আপনি এমআরআই করেন, যেহেতু মাজার ব্যথা।
আচ্ছা, এটা কি কুমিল্লাতেই বলেছিল?
হ্যাঁ হ্যাঁ, কুমিল্লাতে বলছে।
আচ্ছা,
তারপর আমি এমআরআই করলাম। এমআরআই করার পর আমার এটা ধরা পড়লো L4 L5 এর সমস্যা।
সমস্যা।
এরপর আমি ঢাকায় আসলাম, ডাক্তার দেখালাম দুই জায়গায়।
হুম হুম।
ওনারা আমাকে বলা হলো অপারেশনের কথা।
আচ্ছা, মানে দুই জায়গাতেই অপারেশনের কথা বলেছে।
তো অপারেশনটা হ্যাঁ, ডাইরেক্ট আমার রিপোর্ট দেখে ওরা কোনো কথাই বলছে না, চোখ বন্ধ করে বলছে অপারেশন, এছাড়া এটার কোনো চিকিৎসা নেই।
আচ্ছা
তো এটা এতটুকু বুঝে আমরা অপারেশন মানে একটা মেরুদণ্ড অপারেশন মানে অনেক কিছু, একটা মানুষের জীবন একটা মেরুদণ্ড অপারেশন মানে অনেক কিছু। তো ভাবলাম আচ্ছা দেখে আমি চিন্তা ভাবনা করে দেখি কি করা যায়।
আচ্ছা আচ্ছা,
তো আমি ওটা না করে বাসায় ফেরত গেলাম। বাসায় ফেরত যাওয়ার পরে দেখে আস্তে আস্তে আমার ব্যথাটা বাড়তে আছে। ওষুধও তো খাচ্ছি না, ওষুধ খেলে আমার ব্যথার ওষুধ বেশি দিন খেলে আমার সমস্যা হয়।
সমস্যা, হ্যাঁ,
এরপরে চিন্তা করতে করতে আমি ইউটিউব ঘাঁটতে ঘাঁটতে শফিউল্লাহ স্যারের ইয়েটা পাইলাম, সন্ধান পাইলাম।
সন্ধান পেলেন। আচ্ছা।
সন্ধান পাওয়ার পর ওটা আমি চেক করতে থাকি।
হুম হুম।
এই 4-5 মাস আমি ওনাকেই চেক করতে থাকি প্রত্যেকটা। হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে আমি সমস্যার মধ্যে আছে, চলতে আছে, ফিরতে আছে, কিন্তু একটু সেভ করে নিজের যতটুকু পারা যায় আর কি, ওটুকু সেভ করে চলতে আছি।
এর মধ্যে কি আপনি এই সমস্যার মধ্যেই আছেন? আচ্ছা, যতটুকু রাখা যায়, হ্যাঁ।
এরপরে দেখলেন না দেখি আমি তো রোগ ধরা পড়ছে ঠিক, কিন্তু আমি তো ট্রিটমেন্ট নিচ্ছি না, ট্রিটমেন্ট নিতে হবে।
করতে পারতেছে না বা নিতে পারতেছে না, হ্যাঁ।
জানেন ট্রিটমেন্ট যেটা বলা হচ্ছে ওটা আমার পছন্দ হয় নাই।
হুম হুম হুম।
ডাইরেক্ট একটা অপারেশন এই সময় এত দ্রুত, এটা আমি রাজি হয়নি। এরপর ভাবলাম আচ্ছা দেখি। এরপর আমার ফ্যামিলি থেকে বলা হলো আচ্ছা দেখা যাক না, আগে আগে একটা ট্রিটমেন্ট নিন, সফল অসফল এটা পরের হাতে, পরের বিষয়।
পরের বিষয়, হ্যাঁ।
আসলাম স্যারের কাছে সময় নিয়ে, তা স্যার দেখলো রিপোর্ট দেখে স্যারও আমাকে বললো দুটো অপশন আছে আপনার, এক ফিজিওথেরাপি, দ্বিতীয় অপারেশন।
অপারেশন। হুম হুম।
আমার জন্য অপশন দুটি আছে, আমি অপশন প্রথমটাই নিই ভালো, যেটা আমার জন্য বেস্ট।
হ্যাঁ হ্যাঁ।
আমি বেস্ট ভাবলাম থেরাপিটাই নিলাম। স্যার আমাকে বললো 1 মাস থাকতে হবে। প্রথম চিন্তা আমিও ভাবলাম 1 মাস থাকা আমাদের জন্য, ফ্যামিলিদের জন্য একটা টাফ, সংসার ফেলে আসাটা, বাচ্চা ফেলে আসা, হ্যাঁ কাজটা সব ক্লোজ করে আসাটাও চিন্তা।
আচ্ছা। হুম হুম হুম। কাজ বাজ থাকে, হ্যাঁ।
এরপর ভাবলাম নিজে সুস্থ না থাকলে তো কাউকে আমি সুস্থ, হ্যাঁ আমি কাউকে সুস্থ রাখতে পারবো না।
কোনো কিছুই করতে পারবেন না, হ্যাঁ, সুস্থ রাখতে পারবেন না, ফ্যামিলি অসুস্থ হবে
আমি অসুস্থ মানে আমার পুরো ফ্যামিলি অসুস্থ, সাফার সবাই করবে আমার জন্য।
অবশ্যই।
তো সব যোগ বিয়োগ করে ভাবলাম আচ্ছা দেখি দেখা যাক না কি হয়।
হুম হুম।
স্যার তো 1 মাসের কথা বলছে, আচ্ছা দেখা যাক কি হয়, ভর্তি হোক।
আর আইসা যাওয়ার থেরাপিটা আমার পছন্দ না, কেন আমি জার্নি করতে হবে, সে ধাক্কা আমার আবার খেতে হবে, তো লাভ নেই, আবার সময় বাড়বে।
মানে আবার সেই সেম কথা আর কি, সেম সেম,
হ্যাঁ, স্যারও আমাকে বলছে আপনি আইসা যাওয়া থেরাপি নিতে পারবেন, কিন্তু সময় বাড়বে। এটা আমিও চিন্তা করলাম, হ্যাঁ স্বাভাবিক, যে জিনিসটা যে কোনো কাজ করতেছে ওটা যদি বারবার ঝাঁকানি খায় তো ওটা আমার আবার আগের জায়গায় দিব হবে, দিবে হবে, পরে দোষ পড়বে আমার।
সেটা আবার সেম আগের জায়গাতেই চলে যায়। হুম হুম হুম।
আমরা যেটা বুঝি বাঙালিরা, ডাক্তারদের দোষ দিয়ে ফেলবো, মেশিনের দোষ দিব যে আমরা কিছু হয়নি।
অবশ্যই হয়।
আসলে এটা কিন্তু ওদেরও দোষ না, এটা আমাদের গাফিলতি।
আসলে প্রত্যেকটা ট্রিটমেন্টের একটা প্রপার ওয়ে আছে।
হ্যাঁ, সময় দরকার, সবকিছু একটা সময়ের উপর ছাইড়া দিতে হয়।
হ্যাঁ। জি ম্যাম। হুম হুম।
এরপর ভাবলাম আচ্ছা ঠিক আছে, আমি ভর্তি হলাম স্যারের আন্ডারে। মোটামুটি 3-4 দিন যাওয়ার পরে দেখে আমার একটু শরীরটা একটু ইয়ে লাগতেছে, যে যে এটা সমস্যা ছিল আমার টান পড়তো হাঁটতে গেলে, পাটার মধ্যে টান পড়তো, বাম পাম চালাতে পারতাম না।
ভালো মনে করতেছে। হুম হুম হুম। আচ্ছা,
ওটা দিকে আস্তে আস্তে আমি উন্নত দিকে যাচ্ছে।
রিলিফ পেতে।
হ্যাঁ, আমার স্যারের সাথে কথা বললাম, স্যার বলল আচ্ছা আপনি দিতে থাকেন থেরাপি, দেখা যাক।
আচ্ছা,
এরপর মোটামুটি আরও কিছু ট্রিটমেন্ট ছিল, স্যার ওগুলো দিল। ওগুলো দেওয়ার পরে মোটামুটি আমি 10 থেকে 12 দিনের মাথায় মোটামুটি ভালো। স্যারকে আমি বললাম স্যার আমি তো এখন মোটামুটি ভালো। স্যার আমার ভালোর জন্য বললাম আচ্ছা আপনি যেহেতু ভালো আর একটু সময় দেন, এই মুহূর্তে হয়তো জিনিসটা ঠিক হয়ে আসছে, আমরাও ধরি ঠিক হয়ে আসছে, এখন যদি একটা জার্নি হয় এই মুহূর্তে এক সপ্তাহ সময় না দিয়ে, হ্যাঁ আবার সমস্যাটা তৈরি হবে, হয়তো আবার এটা ফেরত আসবে, তখন আবার আমাদের উপর একটা ইয়ে আসতে পারে।
সমস্যা হতে পারে, হ্যাঁ। হুম হুম।
আমিও চিন্তা করলাম কথা, এটাও কথা ঠিক, সবকিছু জিনিসের একটু সময় দিতে হয়। আমি বাড়তে আরো এক সপ্তাহ থাকলাম, থাকার পরে এখন আজ পর্যন্ত মোটামুটি আমি এখন ভালো, বাকিটা আল্লাহ।
আচ্ছা আচ্ছা, আজকে আজকে কতদিন হলো?
আজকে আপনার 20 দিন।
আজকে 20 দিন। এখন আপনার শরীরের অবস্থা কি?
20 দিন না, এখন মোটামুটি আল্লাহর রহমতে, ওনাদের উসিলায় আল্লাহর রহমতে আছে, ভালোই আছে।
আচ্ছা, এখন কি আপনি সুস্থ পুরোপুরি?
না মোটামুটি আমি সুস্থ পুরোপুরি।
আচ্ছা,
বাকিটা হচ্ছে এরপর সময়টা আমার উপর নির্ভর, আমি কিভাবে এটারে হ্যাঁ হ্যান্ডেল করতে পারতেছি, হ্যাঁ আমার উপর হ্যান্ডেল করতেছে, আমি কি এটাকে আমি কি আবার আনবো না বিদায় করবো, এটা হচ্ছে আমার উপরে।
অবশ্যই। আপনি কিভাবে চলবেন বা এটার উপর ডিপেন্ড করে আসলে আপনার এই রোগটা কি আবার ফিরে আসবে কি আসবে না।
ওনার যে ট্রিটমেন্ট দেওয়ার উনি দিছে, এখন বাকিটা হচ্ছে আমার হাতে, আমি কিভাবে চলবো, আমি কিভাবে চালাবো নিজেকে, সেটাই নিয়মের ভিতরে চলতে পারবো কি না, এটাই স্যারের হাতে এখন আর কিছু নাই।
আচ্ছা
স্যার আমাকে বলছে এখন সম্পূর্ণ আপনার হাতে, যেটা আমাদের দেওয়াটা আমি দিছি, পরেরটা আপনার হাতে দেওয়া, এটা ঠিক, কথাও ঠিক।
আচ্ছা, বুঝতে পারছি।
দেখা যাক আল্লাহ আমার কপালে কি আছে, আমিও দেখি চেষ্টা করে দেখি কি হয়।
আচ্ছা, এই যে আপনি অপারেশন নেননি এবং অপারেশন না করিয়ে এখানে এসে অপারেশন বিহীন চিকিৎসা করলেন, ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান স্যার যেটা করেন, তো চিকিৎসা ব্যবস্থাটা কেমন লেগেছে এবং ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান স্যারের যে চিকিৎসা ব্যবস্থা সেটা আপনার কাছে কতটুকু গ্রহণযোগ্য?
হুম হুম আমার কাছে তো 100-এ 100।
আচ্ছা।
কেননা দেখেন আমরা বাহিরে যে বলি এটা করো, বাহিরে ওটা করো, এটা করো ওটা, আমরা শুধু বাহিরে প্রশংসা করি, কিন্তু আমরা আমাদের দেশে প্রশংসা করি, দেশে প্রশংসাটা করি না।
হুম। দেশে দেখি না, হ্যাঁ।
আমরা বাহিরে একটা প্রশংসা নিয়ে মাতামাতি করি, কিন্তু আমরা আগে দেখি না বাহিরে কেন, আগে আমার দেশটা দেখি না, হয় না আমরা ছোট ছোট থেকে বড়টা হবে, আমি উঠেই দেখলাম না ভালো, যথেষ্ট ভালো, যথেষ্ট আন্তরিকতা আছে, কোনো গাফিলতি নাই, কোনো কিছু নাই, যথেষ্ট পরিমাণে স্যারের আন্তরিকতা আছে, অন্য অন্য স্টাফদেরও আন্তরিকতা আছে, সেই হিসাবে এত তাড়াতাড়ি উন্নতি হওয়া।
আমাদের দেশে কি আছে, হ্যাঁ। অবশ্যই।
না হলে যদি একটু গাফিলতি থাকতো বা অন্য অন্য মন মানসিকতা ওনাদেরও থাকতো, তা আমি হয়তো রেজাল্ট আরো পরে পাইতাম।
পরে হ্যাঁ হ্যাঁ।
পরে পেতাম, ওটা আমি আর পরে পাইনি। যত দ্রুত স্যারও চেষ্টা করছে, আমরাও স্যারের কথা শুনলাম, শোনাতে রেজাল্টটাই আমার হাতে আসছে, এই আর কি।
আচ্ছা ম্যাম, যতদিন ভর্তি ছিলেন এই ভর্তি থাকা অবস্থায় এখানকার চিকিৎসা সেবা বা কোনো রকমের কোনো আপনার যে সেবা করার সেটাতে কোনো গাফিলতি বা কোনো কিছু ছিল?
না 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 না, সেটা তো কোনো গাফিলতির প্রশ্নই আসে না, সেটা বলে লাভ নেই।
আচ্ছা
যদি বলে আমি হ্যাঁ গাফিলতি আছে, তাহলে এটা আমার মিথ্যা কথা বলা হবে, সেটা বলে আমার লাভ নেই।
আচ্ছা আচ্ছা
আমি যেটা পাইছি যথেষ্ট পাইছি, আমি সন্তুষ্ট। কারণ বাকিটা দেখা যায়, আমি চাই আমার মতন যারা রুগীরা আসে তারাও যেন এভাবে যায়, সুস্থ হয়ে যায় এবং সন্তুষ্ট হয়ে যায়, এটাই।
আচ্ছা, ধন্যবাদ, অনেক মূল্যবান একটা কথা বললেন। ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান স্যারের উদ্দেশ্যে যদি আপনার কোনো কিছু বলার থাকে।
হ্যাঁ, স্যারকে এটাই বলবো, স্যারের উদ্দেশ্য, স্যারের যে উদ্যোগটা নিয়ে চেষ্টা করে যাচ্ছে, মানুষের কাছে যেভাবে এটা প্রচার করতে আছে, আমরাও যেভাবে চাচ্ছি স্যার এটা যেন আরো আগায় নেয়, এমন কিছু কিছু মানুষ আমাদের মতো মানুষের যেন আরো স্যার থেকে আরো উপকার পায়। আল্লাহ ওনাকে হায়াত দান করুক, ভালো থাকুক, এটা উনিও সুস্থ থাকুক, আমরাও সুস্থ থাকি। এটা
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আজকে যার সাথে কথা বললাম উনি আসলে দীর্ঘ অনেক মাস ধরেই ওনার পিএলআইডি সমস্যায় ভুগছিলেন এবং উনি অনেক চিন্তাভাবনা করে দেখেছেন যে উনি যে সকল ডক্টরদের কাছে গিয়েছেন তারা ওনাকে যেটা বলল সেটা হচ্ছে ওনাকে ডিরেক্ট অপারেশন করার কথা বলেছে। কিন্তু ম্যাম হয়তোবা জানেন যে অনেক সময় অপারেশন সাকসেসফুল হয় না, অথবা মেরুদণ্ডের অপারেশন মানে হচ্ছে হয় এটা সাকসেস, না হলে আপনাকে একদম পঙ্গু হতে হবে, এবং এরকম অনেক উদাহরণ আমরা পেয়েছি, এর মধ্যে আপনাদের সাথে শেয়ারও করেছি। তো এরপর উনি অনেক সার্চ করেন ইউটিউবে, তারপর ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান স্যারের ঠিকানা পান এবং এখানে এসে যখন স্যারের সাথে কথা বলে স্যার ওনাকে আশ্বাস করেন যে আপনি ফিজিওথেরাপি অথবা অপারেশন দুইটার মধ্যেই ভালো হতে পারেন। তো ম্যাম যেটা বেছে নেন সেটা হচ্ছে ফিজিওথেরাপি বা Rehab ফিজিও, যেটা ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান স্যার করে থাকেন। তো সেটা করার 7 দিনের মাথায় ম্যাম,
মোটামুটি 12 দিনের মাথায় আমি, হ্যাঁ
12 দিনের মাথায়, 12 দিনের মাথায় ম্যাম একদমই সুস্থ। এবং তারপর যেটা করেছেন সেটা হচ্ছে উনি আরেকটু এক্সট্রা উনি স্যারের ট্রিটমেন্টে থেকেছেন যেন একদম প্রপার ঠিক হয়ে এখান থেকে যেতে পারে, এবং আজকে উনি একদম ভালো হয়ে সুস্থ হয়ে চলে যাচ্ছেন। তো দর্শক, বাকিটা আপনাদের হাতে, আপনারা আসলে চিন্তা ভাবনা করেন যে আসলে আপনারা সঠিক একটা সিদ্ধান্ত নেন যে আমি আসলে কোথায় চিকিৎসা করাবো, আমি কি আসলে দেশের বাইরে যাব না দেশের বাইরে যাব না, আমি কি দেশেই আগে ট্রিটমেন্ট করে দেখব নাকি দেশের বাইরে গিয়ে ট্রিটমেন্ট করবো। এখন কিন্তু চিকিৎসা সেবা আর দেশের বাইরেই সীমাবদ্ধ নয়, এখন আমাদের দেশেই অনেক ভালো ট্রিটমেন্ট হচ্ছে, শুধু আপনাদের একটু খুঁজে বের করতে হবে। তো আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম, আপনারা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আমার চলো।